হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমার গাড়ি লোড হয়ে গেছে, তো লোড করে যাব আমরা রিয়াদ থেকে সতেরোশো কিলোমিটার দূর। তো আমরা তিনটে গাড়ি আছি। তো চলো তিনটে গাড়িকে আগে দেখিয়ে নিই। দেখতে পাচ্ছ আমরা পরপর তিনটে গাড়ি লোড করে নিয়েছি রিয়াদ থেকে কি বলে জর্ডানের উদ্দেশ্যে। তো আমরা রিয়াদ থেকে জর্ডান যাব। তো এক সাইড হবে সতেরোশো কিলোমিটার, দুই সাইড হবে চৌত্রিশশো কিলোমিটার আপ ডাউন রাস্তা হবে। তো দেখতে পাচ্ছ আমার গাড়িতে টিস্যু, সিঁড়ি, তারপরে সেফটি শুজ, মানে সব রকম সামান আমার গাড়িতে লোড আছে। আমার সাইডওয়ালা গাড়িতে ওটাও সামান লোড আছে, কন্টেনার মতন গাড়িটা ওটা লোড আছে, ডাইনা, তারপরে ডাইনাটা লোড আছে। তো আমরা তিনটে ডাইনা একসাথে বেরোবো। তো চলো ইনশাল্লাহ সফরে যেতে যেতে কথা হবে, দেখা হবে। চলো সফরে যেতে যেতে কথা হবে। আর যাই দেখি কোন রাস্তায় কোন কোন রাস্তায় যেতে হবে আর কতটা মানে স্পিডে যেতে পারবো সেটাও দেখা হবে। তো যে দেখি কীরকম হাল রাস্তার। তো চলো তোমাদের ডাইরেক্ট রাস্তায় নিয়ে যাই। তো <coughs> রাস্তায় চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে পুরো মরুভূমি এরিয়া, কোনো কিছু নেই, মানে পুরো মরুভূমি, একবার বালু বালু, এখানে কোনো আশপাশে কোনো ঘর দোকান কিছু নেই। আমাদের কমসে কম চারশো কিলোমিটার যেতে হবে, তারপরে আমরা একটা সিটি পাবো। তো চারশো কিলোমিটার পর খেতে পাবো, আর তার আগে কিছুই পাবো না। তার লেগে আমরা গাড়িতে পানি আর সব কিছু কিনে রেখে দিয়েছি। আর এটা খুব ডেঞ্জার রাস্তা, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কীরকম রাস্তা, কোনো লোকজন নেই, কিছু নেই, কোনো গাড়ি চলে না, আমরাই চলছি শুধু, অন্য গাড়ি অত কেউ চলছে না। আর এই রাস্তাগুলো মানে প্রচুর টার্নিং রাস্তা, প্রচুর টার্নিং। আর মাঝে মাঝে যখন তুফান আসে তখন পুরো রম্বলে ভর্তি হয়ে যায়। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর আরও আগে কন্টিনিউ দেখতে থাকো। ইয়ার পরের ব্লগটা বানাবো, রাত্রেরটা বানাবো, রাত্রে যাব সেটাও বানাবো, তারপরে যখন খালি হবে সেটাও বানাবো, সব ব্লগই বানাবো, টেনশন নেই। এখন আমি যাব এক সপ্তাহ, যেতে আসতে আমাকে এক সপ্তাহ লাগবে, মানে সাত দিন। সাত দিনে সাতটা ব্লগ হবে, নতুন নতুন ইনফরমেশন দেওয়া হবে। তো এই রোডগুলো হচ্ছে নর্মালি তো আমাদের ডাইনা একশোর রাস্তা, আমরা ডাইনা একশোতে নিয়ে যেতে পারবো এই রোডে। একশোর ওপরে গেলে আমাদের মুখালপা আসবে, একশোর নিচে থাক মানে ওপরে গেলে মুখালপা, নিচে থাকলে অসুবিধা নেই, একশোতে থাকলে অসুবিধা নেই। আর যেগুলো বড় গাড়ি, টেলার বা অন্য গাড়ি যেগুলো বড়, সেইগুলো হবে আশির রাস্তায়গুলো। আর বাস হবে একশো, ছোট গাড়ি হবে একশো চল্লিশ। তো দেখতে পাচ্ছ দুই ধারে শুধু বালুই বালু, মানে কিছু নেই, শুধু বালু দেখতে পাচ্ছ। এখানে একটু পাহাড় আছে, তো পাহাড় কেটে রাস্তা বানিয়েছে, আর বাকি সব বালু। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা, ভালো।